আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধের সিদ্ধান্তকে স্বাগত জানায় বিএনপি, বলেন সালাউদ্দিন। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল আইন সংশোধনের মাধ্যমে আওয়ামী লীগকে বিচারের আওতায় আনার উদ্যোগ এবং দলটির সব ধরনের রাজনৈতিক কর্মকাণ্ডে নিষেধাজ্ঞা আরোপের সিদ্ধান্তকে স্বাগত জানিয়েছে বিএনপি। রোববার এগারোই মে দুপুরে রাজধানীতে এক অনুষ্ঠানে এসব কথা বলেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ। তিনি বলেন, আওয়ামী লীগ এখন মাফিয়া গোষ্ঠীতে পরিণত হয়েছে। দলটি দেশে বিদেশে কোথাও স্বীকৃতি পাচ্ছে না। তাদের ডিএনএতে গণতন্ত্র নেই। গণতন্ত্র মানে না বলেই তারা একের পর এক গণবিরোধী সিদ্ধান্ত নিয়েছে। সেজন্য দল হিসেবে তাদের বিচার হওয়া সময়ের দাবি ছিল। আইন সংশোধনের মাধ্যমে বিচার ও নিষেধাজ্ঞার সিদ্ধান্তকে গণমানুষের জয় হিসেবে উল্লেখ করে তিনি বলেন, বিএনপি এই সিদ্ধান্তকে সাধুবাদ জানায়। এ সময় তিনি আরও বলেন, বর্তমান সরকার যদি শিগগিরই একটি গ্রহণযোগ্য নির্বাচনের রোডম্যাপ ঘোষণা না করে তাহলে ভবিষ্যতে তাদের বিব্রতকর পরিস্থিতিতে পড়তে হতে পারে। জনগণ আর ধোঁকা খাবে না। এতক্ষণ বার্তা বৈঠকের সাথে থাকার জন্য ধন্যবাদ। নতুন নতুন তথ্য ও সংবাদ পেতে বার্তা বৈঠকের ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের সাথেই থাকুন।